আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ডাব্লিউবিপিএসসির অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস যে নোটিফিকেশন বেরোচ্ছে, শর্ট নোটিফিকেশন, এবং এখানে দেখব যে লাইফ সায়েন্স যে আছে, মনে রাখবে লাইফ সায়েন্সের ভিতরে আমাদের তিনটা সাবজেক্ট আছে, জুওলজি, বোটানি এবং ফিজিওলজি। অনেকের এটা নিয়ে অনেক কনফিউশন হচ্ছে যে যারা লাইফ সায়েন্সের এক্সাম দিবে তারা অ্যাকচুয়ালি তিনটা সাবজেক্টের এক্সাম দেবে না দুটোর দেবে না একটার দেবে, ঠিক আছে? তো এগুলো নিয়ে আমরা আজকে শুনবো। তো চলো আমরা আজকে ভিডিওটা শুরু করি ভালো করে। ফার্স্ট যেটা বিষয় আমরা জানবো সেটা হচ্ছে আমাদের যে eligibility criteria according to two thousand fifteen recruitment. দু হাজার পনেরোতে যে রুলস ছিল সেটা অনুযায়ী যে মিনিমাম ক্রাইটেরিয়া যার এর উপরে থাকবে সেটা তো ভালো কথা, কিন্তু মিনিমাম হচ্ছে কি থাকতে লাগবে, second class honours or second class in M S C আপনাকে থাকতে হবে জুলজি সাবজেক্টের উপরে। আপনি যদি জুলজির উপর পরীক্ষা দেন তাহলে আপনাকে কী লিখতে লাগবে, মানে লাইফ সায়েন্সের উপর পরীক্ষা দিতে গেলে আপনাকে তিনটা সাবজেক্ট থাকতেই থাকবে। প্রথমে হচ্ছে জুলজি, বোটানি আর একটা হচ্ছে ফিজিওলজি। আপনি এই তিনটে বিষয় থেকে যদি বিলং করেন তাহলে আপনি এই এক্সামটা দিতে পারবেন, কিন্তু এছাড়াও কিছু ক্রাইটেরিয়া আপনার জন্য আছে। তো চলো আমরা শুনি। প্রথমে কি বলা হলো যে এমএসসি আপনাকে থাকতে লাগবে অথবা আপনাকে অনার্স থাকতে লাগবে জুলজির উপর। যদি আপনার জুলজি অনার্স থাকে তাহলে আপনার পাশের সাবজেক্ট যদি বোটানি থাকে তাহলে আপনি কি এলিজিবল, ঠিক আছে। এরপর যারা বোটানি অনার্স বা বোটানির উপর এমএসসি করেছে গ্র্যাজুয়েশনে থাকাকালীন তাদের যদি পাশের সাবজেক্ট জুওলজি থাকে তারাও এলিজিবল, কিন্তু সেকেন্ড ক্লাস থাকতে হবে, ঠিক আছে। নেক্সট, যদি কেউ ফিজিওলজি অনার্স থাকে, গ্র্যাজুয়েশনে কারো কী ছিল, ফিজিওলজি ছিল, এবার তার কিন্তু শুধুমাত্র জুওলজি থাকলে হবে না, তার পাশের সাবজেক্ট জুওলজি থাকতে লাগবে, বোটানিও থাকতে লাগবে। বোঝা গেল? সে যদি এমএসসিও করে থাকে তারপরেও তার পাশের সাবজেক্ট কী লাগবে, জুলজি অথবা বোটানি লাগবে। বোঝা গেল? আশা করি বোঝা গেল। এবং অনেকে বলছে যে যারা ফ্রেশ ক্যান্ডিডেট বিএডের থার্ড সেমিস্টারে আছে বা সেকেন্ড সেমিস্টারে আছে তারা কি বসতে পারবে? দু হাজার পনেরোতে তখন কিন্তু এনসিটির নিয়ম ছিল না যে বিএড থাকতে লাগবে, কিন্তু বর্তমানে তোমরা জানো যে বিএড থাকা বাধ্যতামূলক এবং তার জন্য বিএড কিন্তু তোমার ফর্ম ফিল আপের আগে কমপ্লিট থাকতে হবে, মাদ্রাসার মতো এখানে কিন্তু বসতে দেবে না, ঠিক আছে। আশা করি বোঝা গেল তোমাদের কি কি সাবজেক্ট কম্বিনেশন থাকতে লাগবে। এবার চলে আসি এক্সাম প্যাটার্নে। অনেকে বলছে যে শুধুমাত্র কি আমরা জুওলজির উপর এক্সাম দেবো, বোটানির এক্সাম দেবো, না ফিজিওলজি দেবো, না তিনটাই দেবো?
মনে রাখবে এখানে তোমাদের যে ভ্যাকেন্সি আসবে সেটা আসবে যে লাইফ সায়েন্সের উপর ভ্যাকেন্সি আসবে না, আসবে যে জুওলজির উপর তিরিশটা ভ্যাকেন্সি, বোটানির উপর তিরিশটা ভ্যাকেন্সি, ফিজিওলজির উপর পঁচিশটা ভ্যাকেন্সি, এরকম করে ভ্যাকেন্সি দেবে। এবার যে সকল ছেলেরা জুওলজিতে অনার্স করেছে বা এমএসসি করেছে তারা কেবলমাত্র জুওলজিতেই পরীক্ষা দেবে, বোঝা গেল? তাদের বোটানি এক্সাম দিতে হবে না, ফিজিওলজি দিতে হবে না। এবং সেই জুওলজিটা কত মধ্যে হবে? একশো নম্বরে হবে এবং এমসিকিউ, এবং সময় থাকবে দেড় ঘন্টা। আশা করি বোঝা গেল। যে সকল ছেলেরা বোটানিতে অনার্স বা বোটানিতে এমএসসি আছে তারা কেবলমাত্র বোটানিতেই দেবে একশো নম্বরের এমসিকিউ, ঠিক আছে? এবং যে সকল ছেলেরা বা মেয়েরা যারা কেবলমাত্র ফিজিওলজিতেই অনার্স আছে বা এমএসসি আছে এবং তারা সাবজেক্ট কম্বিনেশনও ঠিক আছে, তারা কেবলমাত্র ফিজিওলজিতে দেবে, তিনটাতে বা দেবে তারা না, বোঝা গেল? তো যারা জুওলজি তারা শুধু জুওলজিরে দেবে একশো নম্বরে, তাদের জন্য সেপারেট পেপার হবে। যারা বায়ো বোটানি তারা শুধুমাত্র বোটানি দেবে, যারা ফিজিওলজি শুধুমাত্র বোটানি দেবে। এবং তুমি যদি কাট অফ পার করো তারপর তোমার ইন্টারভিউ নেওয়া হবে। দু হাজার পনেরো সালে ইন্টারভিউয়ের কতর মধ্যে নেওয়া হয়েছে সেটা জানানো হয়নি। তো ইন্টারভিউ এবছর কেমন করে হয় সেটা বড় নোটিফিকেশন আসলেই একমাত্র বোঝা যাবে। আশা করি বোঝা গেল এক্সাম প্যাটার্ন সম্বন্ধে। এবার এবার এইটুকুই ছিল তোমাদের মেইন বিষয়, ঠিক আছে? এরপর তোমাদের এজ লিমিট, নর্মালি আমাদের পিএসসি দু হাজার পনেরোতে বত্রিশ বছর পর্যন্ত জেনারেল ক্যাটাগরির ব্যক্তিদের বসতে দিয়েছিল, এবং যারা টিচার কোনো একটা গভর্নমেন্ট জব করে তারা কিন্তু মনে রাখবে সাঁইত্রিশ বছরের পরেও সাঁইত্রিশ বছর পর্যন্ত তারা এখানে বসতে পারবে। এবং যদি কেউ এসসি এসটি ক্যাটাগরি থাকে তারা পাঁচ বছর ছাড় পাবে। তো কেউ যদি বত্রিশ বছর এসসি এসটি ক্যাটাগরি থাকে তাহলে বত্রিশ প্লাস সাত সাঁইত্রিশ বছর পর্যন্ত। যদি কোনো ওবিসি থাকে তাহলে সে কত পর্যন্ত দিতে পারবে? পঁয়ত্রিশ বছর পর্যন্ত ওবিসিরা দিতে পারবে। কিন্তু সে যদি চাকরি করে তাহলে সাঁইত্রিশ প্লাস তোমার পাঁচ যুক্ত করতে হবে এসসি, তাহলে বিয়াল্লিশ বছর পর্যন্ত দিতে পারে ম্যাক্সিমাম, ঠিক আছে? আর যদি কেউ আমাদের কি ওবিসি থাকে তার ম্যাক্সিমাম কত হবে? দুই বছর কম করো, চল্লিশ পর্যন্ত সে দিতে পারে সে যদি চাকরি করে। আর যদি কোনো ডিসেবল পারসন থাকে সো ম্যাক্সিমাম ফর্টি ফাইভ পর্যন্ত সে দিতে পারে। আশা করি বোঝা গেল। এরপরে আসি আমরা পে স্কেল। যে সকল ক্যান্ডিডেটরা এমএসসি করে এই এক্সামটি দিচ্ছ, মনে করো কেউ জুওলজিতে পরীক্ষা দিতে বসছো, সে জুওলজিতে মাস্টার ডিগ্রি করেছে, সে যদি চাকরি পায় সে আটচল্লিশশো গ্রেড পের বেতন পাবে। কিন্তু কোনো ছেলে যদি জুওলজিতে গ্র্যাজুয়েশন করে চাকরি পায় তার গ্রেড পেটা একটু কম হবে, সাতচল্লিশশো গ্রেড পে, ঠিক আছে? মনে রাখবে যদি কেউ আমাদের এটাই ছিল তোমাদের কি পে স্কেল। এরপরে আসি আমরা, এরপরে আর কিছু নেই। তো এই ছিল তোমাদের কিছু কোয়ারি যার উপর বেস করে এই ভিডিওটি বানানো। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে এবং কোনো কিছু জিজ্ঞাসা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।